আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি এই মেশিনটা দেখতে পাচ্ছেন। তো আজকে আমি কিছু কথা শেয়ার করব যে আপনাদের পানির লাইন কিভাবে চেক করতে হয় কিংবা মিটারের কি কাজ কিভাবে। তো চলুন বিস্তারিত আলোচনা শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটি মিটার। তো আসলে এই যে পানির লাইনটা রয়েছে সে লাইনের সাথে কিন্তু আমাদের মিটারটি কিন্তু অ্যাডজাস্ট করা হয়েছে। তো এখানে এই যে এই পাশগুলি দেখতে পাচ্ছেন, এখানে একটি লাইন রয়েছে। তো এই লাইনগুলি কিন্তু বন্ধ করা হবে। বন্ধ করার পরে কিন্তু এই মিটারের এই পাইপটা দিয়ে কিন্তু এটার ভিতরে কিন্তু যে প্রথমে যে মেশিনটা দেখলেন ম্যানহোলে, এটা কিন্তু হাত দিয়ে কিন্তু আসলে তাকে প্রেসার ক্রিয়েট করে করে কিন্তু আসলে পানিটা ভিতরে প্রবেশ করানো হয়। করানোর পরে এই মিটারটা, এখন প্রশ্ন হলো যে এই মিটারটা আবার আপনারা কিভাবে বুঝবেন যে এটা কোনো জায়গাতে পাইপ লিকেজ আছে কিনা, তাই না? এটা তো একটা প্রশ্ন আপনাদের যে এই আমরা এই ভিতরে যে কোথাও লিকেজ আছে এটা আমরা কিভাবে বুঝবো। তো সর্বপ্রথমে আপনাদেরকে আমি একটু বোঝানোর চেষ্টা করি। যখন আমাদের এই পানিটা যখন ভিতরে যাবে তখন এই যে মিটারটা যে কাঁটাগুলি দেখছেন, আমরা যত কাঁটা পর্যন্ত রাখি না কেন, আমরা যদি এক ঘন্টা হোক কিংবা দুই দিন পর হোক কিংবা একদিন পর হোক, আমরা কিন্তু আসলে এই মিটারটা যে যত নাম্বারে যত পয়েন্টে রেখেছিলাম তত পয়েন্টে যদি থাকে এই কাঁটাটা, তাহলে আমরা বুঝে নেব যে আমাদের এই পাইপ লাইনটা ঠিক আছে। কিংবা আমরা যখন পানিটা যখন ভরা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন আমরা প্রত্যেকটা লাইন প্রতিটা পয়েন্ট কিন্তু আমরা যেয়ে যেয়ে চেক করব যে আসলে কোনো জায়গা ভিজে যাচ্ছে কিনা কিংবা কোনো জায়গাতে পানি লিকেজ করছে কিনা, আমরা সেটাও কিন্তু দেখব। সেটাও কিন্তু আমাদেরকে দেখতে হবে। না দেখলে কিন্তু আসলে কোনো জায়গায় যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আসলে এটা কিন্তু প্র্যাকটিক্যালি কিন্তু আপনারা দেখতে পারবেন। শুধু মিটার তো দেখবেনই, মিটারে তো বলবেই যে কোনো জায়গাতে যদি লিকেজ থাকে তাহলে কিন্তু মিটারটা কিন্তু ডাউন হয়ে যাবে। আর কোনো জায়গায় যদি লিকেজ যদি না থাকে তাহলে আপনি যে পয়েন্টে মিটারটি রাখবেন সে পয়েন্টে কিন্তু কাঁটাটা, এই যে মিটারের যে কাঁটাটা, কালো কাঁটাটা দেখছেন, এই কাঁটাটা কিন্তু ওই নাম্বারেই থাকবে। তো আসলে এই মিটারের ভিডিও কিন্তু আমি আরেকটি কিন্তু আপলোড দিয়ে রেখেছি আমার ইউটিউবে, আপনারা চাইলে সেখান থেকেও কিন্তু আপনারা দেখে নিতে পারেন যে আসলে এই সিস্টেমটা কি কিংবা এই কাজ কি এই মিটারটির, তো মিটারটি কেন লাগানো হলো, অনেকেরই কিন্তু প্রশ্ন জাগে। তো আমি এই জন্যেই ক্লিয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে সব কিন্তু পয়েন্ট দেওয়া আছে, আপনারা একশোতে দিচ্ছেন কি একশো পঞ্চাশে দিচ্ছেন কিংবা দুইশোতে দিচ্ছেন কিংবা দুইশো পঞ্চাশে দিচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা ভালোভাবে মিটারটি দেখতে পাচ্ছেন। কিন্তু এখানে সে লাস্ট পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছেন যে তিনশো পর্যন্ত এই মিটারটি প্রেসার ক্রিয়েট করা যায়, তিনশোর কিন্তু বেশি করা যায় না। তো তিনশো পর্যন্ত যদি এটা যদি আপনার এই লাইনটাতে যদি প্রেসার দেওয়া যায়, তো যে কোনো জায়গায় যদি কোনো চুল পরিমাণ যদিও ফাঁকা থাকে তো সেখান থেকে কিন্তু আসলে পানি বের হবে হান্ড্রেড পারসেন্ট, কিংবা এই মিটার ডাউন হবে। হ্যাঁ, তো এই ছিল এই ভিডিও। অন্য কোনো ভিডিও দেখার জন্য আপনাদেরকে।